আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসছি, একদম কিউট একটা প্রোডাক্ট। তো আপনারা যারা ব্যাচেলার রয়েছেন, যাদের বাসায় ছোট বাচ্চা রয়েছে, এমনকি যারা ট্রাভেলার রয়েছেন, অথবা আপনারা ফ্যামিলি ছাড়া যারা আছেন, ঢাকায় জব করেন, একা একা থাকেন, সিঙ্গেলে একটু রান্না করতে হয়, একটু ভালো ধরেন নুডলস করতে হয়, ছোট পরিসরে ভাজাভাজি করতে চান, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা একদম পারফেক্ট। এটা আমি একটু দেখাই আপনাদেরকে এটার সাথে কি কি রয়েছে। একটা গ্লাস লিড রয়েছে, চমৎকার একটা গ্লাস লিড, পাওয়ার কট, একটা স্টিমার, আর এই পটটি বডি, এটা হলো মেইন বডি। এটা দেখেন ব্র্যান্ড নেম, ব্র্যান্ড দেখতেই পাচ্ছেন। আর এটার সাথে খুবই চমৎকার একটি পট রয়েছে, অ্যাটাচ পট, মগ সিস্টেম। আর এটা ধরার সিস্টেমটা কিন্তু খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু অনেকটাই চওড়া, এটাতে কিন্তু আপনারা যে একজনের জন্য যতটুকু রান্নার দরকার, যতটুকু তরকারি রান্না করার দরকার, যতটুকু ভাত রান্না করার দরকার, সেটাতে কিন্তু এটাতে করতে পারবেন। এটাতে শুধু আপনি যে ভাত মাছ মাংসই রান্না করবেন এটা কিন্তু সেটাতেই সীমাবদ্ধ না। এটাতে কিন্তু আপনি ধরেন ডিম সিদ্ধ করবেন, চায়ের জন্য পানি গরম করতে পারবেন, এমনকি এই স্টিমার দিয়ে কিন্তু আপনারা একই সময়ে ধরেন ভাত তরকারি রান্না করতেছেন, এই সময় যদি আপনি একটা ডিম সিদ্ধ করতে চান, একটা আলু সিদ্ধ করতে চান, একটা বা দুইটা আপনি বেগুন সিদ্ধ করতে চান, সেটাতে কিন্তু একই সময় এটা করতে পারবেন। তো এটা কিন্তু মিনি কুকিং পট, এটা বিশেষ করে তৈরি করা হয়েছে যারা সিঙ্গেল মানে ছোট পরিমাণে রান্না করতে হয়, অল্প রান্না করতে হয়, তারা কিন্তু তাদের জন্য কিন্তু এটা। তো অনেকে হয়তো প্রোডাক্টটি নেওয়ার আগেই না জেনেই অনেকে ভাবে যে এটা 4 জন বা 5 জনের রান্না করা যায়। আসলে এটা না, এটা হলো 1 থেকে 2 জনের জন্য পারফেক্ট। তো এটা আমাদের থেকে নিচ্ছে বেশিরভাগ যাদের ছোট বাচ্চা রয়েছে, বেশি অল্প পরিমাণে রান্নার দরকার হয়, একটা বড় পট কিন্তু বের করে রান্না করা অনেক সমস্যা, অথবা যাদের বাসায় গ্যাস নেই, সিলিন্ডারে গ্যাস ইউজ করেন, তো এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী অনেক। আর এটা বারবার রান্না করলেও আপনার কিন্তু অল্প পরিমাণে বিদ্যুৎ আসবে। আর এটা কিন্তু ক্লিন করা একদম ইজি, জাস্ট এর মধ্যে পানি দিবেন, ভীম অথবা সাবান দিয়ে আপনি এটা সুন্দর করে পরিষ্কার করে পানিটা এরকম করে ফেলে দিবেন। দেখেন এই প্রোডাক্টটা কিন্তু খুবই মজবুত, এই ছোট্ট মেয়ে। আর এটা দেখেন বডি শেপটা অনেক সুন্দর। এটা কিন্তু আমরা যত পিস সেল করছি ইনশাল্লাহ কোনো সমস্যা হয়নি, কাস্টমার এখন পর্যন্ত ইউজ করতেছে, তারা এখন পর্যন্ত কোনো কমপ্লেন দেয় নাই। এটা কিন্তু অনেক ভালো, ছোট হলেও এটা কিন্তু খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। একটার মধ্যে আপনারা সব কিছু পাচ্ছেন। এটা একটার মধ্যে আপনি মানে কি রান্না করতে চান সবই রান্না করতে পারবেন। যদিও পটটি ছোট, যদি পটটা যদি আরও বড় হতো তাহলে আপনারা কিন্তু এটাতে রুটিও সেঁকতে পারতেন। তো এটা যেহেতু ছোট পরিমাণে, এটাতে আপনি অল্প তেলে যে কোনো কিছু ভাজাভাজি করতে পারবেন। নন স্টিকি পট, অল্প তেলেই আপনি ভাজাভাজি করতে পারবেন। আর এটাতে কিন্তু খাবার লাগবে না। তো ভিউয়ার্স, এই চমৎকার প্রোডাক্টটি আপনারা নিতে পারেন। আর এটা আমি একটু বলি, এটা হলো 450 ওয়াট। আর এটার হলো পাওয়ার বাটনটা হলো এইটা, এখানে একটা লাইট জ্বলবে। এটাতে জাস্ট 1 নাম্বার পাওয়ার দিলেই এটা হলো জ্বলতে থাকবে, আর আপনার কাঙ্ক্ষিত যে রান্না সেটা কিন্তু হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা এই চমৎকার প্রোডাক্টটি অর্ডার করবেন ইনশাল্লাহ, আপনাদের অনেক কাজে লাগবে। এটা কিনলে আপনাদের টাকা বৃথা যাবে না, আপনাদের এটা কিনলে অনেক কাজে আসবে। তো বেশি কথা না বাড়িয়ে এটার প্রাইসটা হলো 1150 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিই, হোম ডেলিভারি পাবেন আপনারা আমাদের থেকে। আমাদের ভিডিও যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। এবং আমাদের যে ফেসবুক পেজ সেখানে আপনারা ইনবক্স করতে পারবেন, ইনবক্স করে আপনাদের অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।